প্রশিক্ষণ কেন্দ্রে কিভাবে ভর্তি হয়েছেন এবং কততম ব্যাচে ভর্তি হয়েছেন?
ওয়েল, সার্কুলার হওয়ার পর থেকে আমি এখানে আসি। তো আগে যারা সিনিয়র ছিলেন ওদের মাধ্যমে প্রথমে নিয়মকানুন জানি। তো জানার পর থেকে আমি একটা ফর্ম নিয়ে যাই। ফর্ম নিয়ে যাওয়ার পর থেকে আমার কাজ ছিল হচ্ছে লটারি পর্যন্ত অপেক্ষা করা। লটারি যখন হয়ে গেল, লটারিতে টিকে গেলাম আলহামদুলিল্লাহ। তারপরে লটারিতে টিকে দেওয়ার পরে আমার কিছু কাগজপত্র সংগ্রহ করা লাগলো, যেমন আমার বডি ফিটনেস, তারপরে চোখের মাপ, এসব আর কি। তো আমার যখন ফিজিক্যাল ফিটনেস ওকে ছিল, দেন আমি ভর্তি হওয়ার জন্য বিবেচিত হই এবং ভর্তি হই।
হ্যাঁ, আচ্ছা, ধরেন আপনি যে এখানে এত মানে ভালো উন্নত মানের গাড়ি দিয়ে শিখতেছেন, এই গাড়িগুলো কি আপনি বাইরে যদি শিখতে পার শিখতে চাইতেন তাহলে কি পারতেন?
এটা কোনোভাবে সম্ভব না। বাইরে যারা গাড়ি শেখায় এরা এত ভালো গাড়ি দিয়ে আসলে ট্রেনিং করায় না।
হ্যাঁ, আর এখানে আমাদের হচ্ছে কি বিআরটিএ থেকে যারা নিবন্ধিত ইনস্ট্রাক্টর তাদের মাধ্যমে আপনারা প্রশিক্ষণ পেয়ে আপনারা কতটুকু সন্তুষ্ট তা প্রকাশ করতেছে?
জি জি অবশ্যই। আমি কনফিডেন্টলি এবং I am pleased about that.
আর তারপরে এখন আপনি ড্রাইভিং শিখে আসলে মনে হচ্ছে কি আপনি একজন দক্ষ চালক হিসেবে গড়ে উঠতে পারবেন?
হ্যাঁ, আমার কোর্সের যেহেতু তিন মাস মেয়াদি কোর্স, দুই মাস তেরো দিন হয়েছে, আমি আশাবাদী যে তিন মাস পুরোপুরি শেষ হলে আমি একজন নিজের যোগ্য ড্রাইভার বলে দাবি করতে পারব।
তাহলে আপনি প্রতিষ্ঠান সম্পর্কে অন্যদেরকে কি বার্তা দিতে চান, তারা কেন আসলে এখানে ড্রাইভিং শিখতে আসবে?
আমি প্রতিষ্ঠান সম্পর্কে এই বার্তাটা দিতে চাই, তো যারা আসে না তারা আসলে এটা বার্তাটা বুঝবে না আসলে। তবে একটু ফিনান্সিয়াল ব্যাপারেও যদি বলি, বাইরে থেকে ট্রেনিং করতে গেলে মিনিমাম দশ হাজার টাকা লাগবে একটা লাইসেন্স করতে, এই যেমনি হোক মোটামুটি বেশ একটা টাকা। তো আমরা বিশ থেকে পঁচিশ হাজার টাকার একটা ফেসিলিটি তো এখানে অবশ্যই পাচ্ছি।
হুম হুম। জি।
তাছাড়া আমাদের যে কোর্স একটা যাতায়াত ফি আছে, আমরা উল্টো আবার টাকাও পাচ্ছি, ট্রেনিংও পাচ্ছি, টাকাও পাচ্ছি, সাথে আমার স্কিল অনুযায়ী আমি একটা সার্টিফিকেটও পাচ্ছি।
হুম হুম।
এই হচ্ছে আমার ফেসিলিটি। আর এখানে শিক্ষকের মান তো অবশ্যই ভালো, এবং আমি অবশ্যই আবেদন করব যে যারা নতুন আছে, যারা শিখে নাই, তারা যেন অন্তত একবার হলে ঘুরেও যায়।
হুম আপনি ড্রাইভিং শেখার উদ্দেশ্যটা কি? আপনি কেন ড্রাইভিং উইথ অটোমেকানিক্স কোর্সটি কোর্স?
আমাদের কোর্সের শীর্ষক নাম হচ্ছে দেশ বিদেশ কর্মসংস্থানের জন্য ড্রাইভিং প্রশিক্ষণ।
হুম
আমার ইচ্ছে হচ্ছে দেশের বাইরে যাব এবং আমার ড্রাইভিংয়ের দিকে আমার একটু ঝোঁক ছিল আগে থেকে, এখন আছে।
হুম। ধন্যবাদ, ভালো থাকবেন।
জি, আপনাদের।